নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো পেকে যাওয়া কলা দিয়ে বড়া বা পিঠা রেসিপি। আমাদের তো বাড়িতে অনেকেরই কি হয়, পাকা কলা অতিরিক্ত পেকে গেলে আমরা খাই না, সেটাকে ফেলে দিই। এই অতিরিক্ত পেকে যাওয়া কলা দিয়ে যে এত সুন্দর পিঠা বা বড়া বানানো যায় তা না বানিয়ে খেলে বোঝাই যাবে না। এতটা নরম, এতটা অপূর্ব হয় এই পাকা কলার বড়া। আমি কিভাবে করছি আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ রইল। এই রেসিপি বানানোর জন্য এখানে আমি চারটে পাকা কলা নিয়েছি। কলাগুলো কতটা পেকে গিয়েছে তা দেখে বোঝা যাচ্ছে। কলাগুলোকে আগে ধুয়ে নিয়েছি, এবারে কলাগুলোকে ছাড়িয়ে নেব। কলার এই বড়াগুলো কি অপূর্ব, কি নরম, কি জালিদার হয় খেতে, না বানালে বুঝতেই পারবেন না। এবার কলাগুলোকে ছাড়িয়ে নেবার পরে ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সমস্ত কলাগুলোকে কেটে নিয়েছি। এবার এখানে একটা মিক্সার জার নিয়েছি। মিক্সার জারের মধ্যে কেটে রাখা কলাগুলোকে দিয়ে দিচ্ছি। কলাগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দেবো চিনি। যেহেতু অতিরিক্ত পেকে যাওয়া কলা খুব মিষ্টি হয়, তাই খুব বেশি মিষ্টি দেওয়ার প্রয়োজন পড়ে না, অল্প কিছু চিনি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে পেস্ট করে নেব। ভালোভাবে পেস্ট করে নেব নিয়েছি। এদিকে একটা পাত্র নিয়েছি, পাত্রের মধ্যে পেস্টটাকে ঢেলে দিচ্ছি। দেখুন পেস্টের ঘনত্বটা কেমন আছে দেখে বোঝা যাচ্ছে। ঠিক এইভাবেই পেস্ট করে নিতে হবে, একটু দানা দানা ভাব থাকলে কিন্তু হবে না। এবার এখানে আমি এক বাটি চালের গুঁড়ি নিয়েছি, এটা আতপ চালের শুকনো গুঁড়ি আছে, দিয়ে দিলাম। আর দিচ্ছি হাফ বাটি ময়দা, আর দিয়ে দেবো কিছু ফ্রেশ নারকেল কোড়া, আর দিচ্ছি অল্প একটু লবণ। আর দেবো এখানে যে বাটি মেপে ময়দা নিয়েছিলাম ওই একই পরিমাপে সুজি দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে মেখে নেবো। খুব কম সময়ে এই পাকা কলার বড়াগুলো বানিয়ে নেওয়া যায়, খুব কম উপকরণেই বানানো যায়। এই paka kolar bora অবশ্যই প্রত্যেকে একবার বানিয়ে দেখতে পারেন, কেমন হয়েছে কমেন্টে লিখে জানাবেন। আগে এটাকে ভালো করে মেখে নিয়েছি। এবারে অল্প জল দিয়ে এটাকে আরেকটু চটকে নেবো। নিয়ে আমরা যেভাবে ফুরুলি বড়া বানাই ঠিক মাখাটা সেই রকম করতে হবে। এইরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালোভাবে মেখে নিয়েছি, দেখুন মাখার ঘনত্বটা কেমন আছে দেখে বোঝা যাচ্ছে। এইভাবেই ব্যাটারটা করে নিতে হবে। এটাকে ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রেখে দেবো। যেহেতু সুজি দেওয়া আছে, সুজিটা ভালোভাবে ফুলে নরম হয়ে যাবে। ফিরে আসছি পনেরো মিনিট পরে, সুজিটা ভালোভাবে ফুলে নরম হয়ে গিয়েছে। এবার এদিকে গ্যাসে আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন তেল।
তেলটাকে ভালোভাবে গরম করে নেব। তেলটা ভালোভাবে গরম করে নেওয়ার পরে গ্যাসটা কমিয়ে দিয়েছি। দিয়ে এবার এখান থেকে অল্প অল্প করে মাখা নিয়ে ফুরুলি বড়ার আকারে ভেজে নেব। কত সহজেই এই কলা দিয়ে এত সুন্দর একটা পিঠা বানানো যায় তা আপনারা দেখতেই পেলেন। বাড়িতে যদি অতিরিক্ত পেকে যাওয়া কলা থাকে, ফেলে না দিয়ে এইভাবে এই পিঠাটা একবার বানিয়ে দেখতে পারেন। এতটা ভালো লাগে খেতে, বাচ্চা থেকে বড় প্রত্যেকের খুব পছন্দ হবে, খুবই মুখরোচক হয়। আর ভেতরটা যেমন নরম, বাইরেটা তেমনই মুচমুচে হয়। উল্টে পাল্টে গ্যাসটা কমিয়ে রেখে এগুলোকে লাল করে ভেজে নিতে হবে, একটু সময় দিয়ে ভেজে নিতে হবে। দেখুন কেমনভাবে ভেজে নিয়েছি, এইভাবে একটু লাল করে ভেজে নেবো। কতটা অপূর্ব হয়েছে দেখতে তা দেখেই বোঝা যাচ্ছে, খেতেও কি ভালো যে লাগে। আমরা তালের বড়া তো খেয়েছি, এইভাবে একবার পাকা কলা দিয়ে বড়া বানিয়ে দেখবেন অবশ্যই কি ব্যাপক লাগে খেতে। আর এতটা নরম সুন্দর হয়, দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। একটা হাতে তুলে দেখাচ্ছি, দেখুন কি দারুণ হয়েছে, কি নরম হয়ে গিয়েছে পাকা কলার রেসিপি। ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।